বিকেলবেলা বেশ একটা কালবৈশাখী হয়ে গেল আজ। ঝড়ের দাপটে কারেন্ট যে সেই চলে গেছে, আসার আর নাম নেই। এখনো বৃষ্টি পড়ে চলেছে ঝিরঝির করে। গরম কমে গিয়ে বেশ একটা ঠান্ডা ঠান্ডা আমেজ। আমরা কজন রোজকার মতোই আড্ডা জমিয়েছি পাঁচুদার চায়ের দোকানে। ওফ, যা একটা কালবৈশাখী হয়ে গেল, সমস্ত পাড়াটা অন্ধকারে ডুবে আছে। আজ আর কারেন্ট আসবে না, বুঝলে পাঁচুদা? কিরে, কেমন ভুতুরে ওয়েদার সমীর? তা যা বলেছ অমিয়দা, এই ওয়েদার সঙ্গে পাঁচুদার হাতের গরম গরম চা আর নীলুদার মুখের হাড় হিম করা একটা ভূতের গল্প। কি বলো নীলুদা, একটা ভূতের গল্প হয়ে যাবে নাকি? সে হবে এখানে। আরে পাঁচুদা, চায়ের সঙ্গে আজ কিছু পেঁয়াজি টেয়াজি হবে?
তা তোমরা বললেই হবে খানি।
বেশ বেশ, ভাজো তবে, নীলুর আবদার রক্ষা করতেই হবে। নে নীলু, শুরু কর। আচ্ছা, আজ তোমাদের অন্যরকম একটা গল্প শোনাই। গল্পটা আমাদের দেশের বাড়ির, গ্রামের নাম পলাশডাঙ্গা। আমাদের পলাশডাঙ্গায় কশিয়ারি শ্মশান পাড়েই আছে ভয়ঙ্কর পাকশি পুকুর। এ পুকুরের নাম সহসা মুখেও আনে না এ অঞ্চলের মানুষ। এ এক মানুষ খেকো পুকুর। পুকুরের জলে ডুবে মরা অতৃপ্ত প্রেতাত্মাদের বাস। কথিত আছে, প্রতি পূর্ণিমার রাতে এ পুকুর জেগে ওঠে, মায়াবী রূপে আকর্ষণ করে জলে টেনে ডুবিয়ে মারে কাউকে না কাউকে। আজ তোমাদের এই পাকশি পুকুরের একটা গল্প শোনাই চলো। সালটা 2018-19। পলাশডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক হিসাবে জয়েন করে কলকাতার ছেলে অতীন। বয়স এই 27-28, অবিবাহিত। নতুন চাকরি পাওয়ার পর অতীন এই গ্রামে আসে। সঙ্গে করে কয়েকদিনের জন্য নিয়ে আসে তার ছোট ভাই রথিনকেও। এই ঘটনা তখনকার।